নমস্কার বন্ধুরা, Sanaka কিচেনে আপনাদের স্বাগত। আজকে বানাবো মাছের মাথা দিয়ে পুঁই শাক। ফ্রিজে একটা মাছের মাথা পড়েছিল অনেক দিন ধরেই, তাই সে ভাবছিলাম কি করব, আজকেরই সেটা বানালাম। আর মাছের মাথা দুটো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে তেলটা একটু কড়া করে গরম হবে, তারপর মাছ বলো মাথা বলো একটু তেলটা গরম বেশি হয়ে গেলে তখনই দিতে হয়। তো আমি মাছের মাথাটা এইভাবে ভালো করে ভেজে নিয়েছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। নিয়ে পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে, আর দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভালো করে নেড়ে কষে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে আমি লঙ্কার গুঁড়ো, একটু লবণ, স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আবার কষে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর কাটা আলু ছিল, আলু কাটা দিয়ে দিয়েছি প্রথমে। প্রথমে আলু কাটা নাড়তে নাড়তে পুঁই শাক আর কুমড়োটা দিয়ে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে দিয়েছি। ভালোই লাগে গরমের সময় এইভাবে একটু শাক টাক খাওয়া উচিত, শরীরের পক্ষে উচিত খাওয়ার। আর শাক টাক ভালোই লাগে। আর মাছের মাথা পড়লে তো আর দেখতে হবে না। মাছের মাথাটা দিয়ে দিলাম, একটু আগে থাকতেই দিয়ে দিলাম, একটু সিদ্ধ হবে তো। আর একটু সামান্য জল দিয়েছি, আর জলটা অনেকটাই উঠেছে, সামান্য দিয়েছি একদম প্রথমেই, আর অনেকটাই জল উঠেছে। এই জিরে গুঁড়ো দিয়ে আমার রেডি হয়ে গেছে কুমড়ো আলু পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রেসিপিটা কেমন হয়েছে বলবেন। Thank you.